একটা মেয়ে সব সময় হেরে যায় তার বাস্তবতার কাছে, কখনো তার প্রিয় মানুষের কাছে, কখনো তার পরিবারের কাছে, আবার কখনো তার স্বপ্ন ও ইচ্ছার কাছে। মেয়েরা চাইলে তাদের ইচ্ছা মতো চলতেও পারে না, তাদের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতেও পারে না, তাদের ভালোবাসা ও মমতা দিয়ে কাউকে খুশি করতে পারে না। মেয়ে মানেই তুমি বাপের বাড়ির বোঝা আর শ্বশুর বাড়ির বাড়ির কাজে জীবন্ত একটা লাশ বলতে পারো। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? দেশ বা দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছো, আশা করি যে যেখানে আছো ঠাকুরের কৃপায় অনেক সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি গো। আর এই যে শুভ সকাল বন্ধুরা, সকালবেলায় দেখতেই পাচ্ছ একবারে জবা ফুল গাছ ভর্তি হয়ে ফুটেছিল, আর এখন আমি সেই ফুলগুলোই পেরে নিচ্ছি। তো যাকে বন্ধুরা, আজকের দিনটা হচ্ছে রবিবারের দিন। রবিবারের ব্লগটা তোমরা পাচ্ছ হয়তো বুধবার। যাকে চলো নিজের পরিচয়টা দিয়ে ফেলি। যারা একেবারে নতুন বন্ধু রয়েছে তাদের জন্য পরিচয়টা না দিলে কিন্তু অসম্পূর্ণ হয়ে থাকবে। তো চলো, তোমরা কিন্তু আমাকে ধীরে ধীরে চিনতে পারবে। আমি কিন্তু অত পপুলার মানুষ না, তবে আমার ব্লগ ভিডিও দেখতে দেখতে হয়তো তোমরা একদিন হলেও চিনতে পারবে। তো সেই জন্য নিজের পরিচয়টা দেওয়া অত্যন্তই প্রয়োজন, সেই জন্য আমি আমার পরিচয়টা তোমাদের সঙ্গে দিয়েই ফেলি। আমি মিঠু, মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের ছোট্ট একটি গ্রামের মেয়ে, গ্রামের গৃহবধূ বলতে পারো। আমি আমার সংসারের ডেলি লাইফস্টাইল, ডেলি কাজকর্ম এবং কোথায় যাচ্ছি, কি করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে তোমরা আমার ভিডিওটি পুরোপুরি মন দিয়ে দেখলে হয়তো তোমাদের ভালো লাগবে এবং অনেক কথাও তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো অন্য কোথাও গিয়ে আমি শেয়ার করতে পারি না, সেইগুলো হয়তো এই ইউটিউব এসে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি নিজের বন্ধু হিসেবে এবং নিজের বন্ধু মনে করে। যাকে বন্ধুরা, সকালটা অনেকক্ষণই হয়েছে। আমি কিন্তু উঠেছিলাম প্রায় 4:30-এর সময়। কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে নিয়েছি। তারপরে কিন্তু 5টা থেকে লেগেছিলাম সংসারের যুদ্ধে। সেই যুদ্ধতে যখন লেগে পড়েছি, যুদ্ধ তো সম্পূর্ণ করতেই হবে। চলো এখন যুদ্ধের অস্ত্র ধরছি, কখন যে শেষ হবে নিজেও জানি না, আর তোমাদের জানাতেও পারবো না। তবে যখনই শেষ হবে তোমাদেরকে জানিয়েই শেষ করব। শুরুটা যখন দেখিয়ে শেষ করেছি তখন জানিয়েই শেষ করব। এই যে বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে ফুল পেড়ে নিয়ে এসে ঠাকুর ঘরের সামনে ফুলের কাঁচিটা রেখে দিয়ে এখন যুদ্ধে লেগে পড়লাম। তবে এখন ঘর দরগুলো সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে নেব।
সকাল থেকে উঠে আমি যেভাবে ধাপে ধাপে কাজগুলো করে থাকি, তোমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু সবটাই শেয়ার করি, কিন্তু এক এক দিন হয়তো পুরো ব্লগ বানানোর মুডটাও থাকে না। তবে আজ আমি একরাশ মন ভরা রাগ অভিমান নিয়ে কিন্তু ব্লগটা শ্যুট করছি। যদিও মন করেছিলাম শ্যুট করব না, তবে ভাবলাম না, তোমরা তো কোনো দোষ করোনি, তোমরা তো আমার কাছে কখনোই অভিমান কোনো কোনো কিছুই করোনি, তবে তোমাদেরকে কেন ব্লগ দেবো না। তবে একদিন রাগ করে জানো তো থাকতে পারি না তোমাদেরকে ব্লগ ভিডিও শেয়ার না করে। সবার উপরে রাগ করলেও তোমাদের উপরে আর রাগ করতে পারি না। আজ রাগটা কী কারণে হয়েছে তোমাদের যদি বলি, হয়তো কেউ খারাপভাবে নেবে, কেউ হয়তো ভালোভাবে নেবে। হাজব্যান্ড স্বামী স্ত্রী থাকতে গেলে কিন্তু খুনসুটি, ঝগড়া, আনন্দ সব মুহূর্তগুলো হয়েই থাকে। তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে মেয়েরা সত্যি কখনো কখনো বাস্তবতার কাছে হেরে যায়, কখনো তার প্রিয় মানুষের কাছে হেরে যায়, কখনো পরিবারের কাছে হেরে যায়, কখনো স্বপ্ন ও ইচ্ছার কাছে হেরে যায়। যখন স্বামীর সঙ্গে খুনসুটি লাগে তখন মনে হয় প্রিয় মানুষটা অনেক খারাপ, অনেক খারাপ, অনেক বদমাইশ। কিন্তু যখন আবার সম্পর্কগুলো ঠিক হয়ে যায় তখন মনে হয় না, আমার স্বামীর মতো মনে হয় আর স্বামী কারো নেই, আমার স্বামী মনে হয় একমাত্র ভালো। যখন রাগ অভিমান থাকে মনের মধ্যে তখন কিন্তু কাজ দেখবে হাতে সরতেই চায় না, কোনো কাজ যেন হতেই চায় না, অনেকটা বেলা হয়ে যায়। যদিও যে কাজগুলো আমি 1 ঘন্টার মধ্যে করে ফেলি, মনের মধ্যে চিন্তা করতে থাকি যেই কথাগুলো আমার সঙ্গে হয়েছে এবং যে ব্যবহারগুলো আমার সঙ্গে হয়েছে সেই ব্যবহারগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে বলে নিজের কাজটাও কিন্তু একেবারে পিছিয়ে পড়ি। দেখো বন্ধুরা, কাঁসার গ্লাসটা কি লেবু দিয়ে মাজলাম বলে চকচক করছে। আর জানো তো, কাঁসার থালায় ভাত খেতে ভালো লাগে, কিন্তু এই যে কাঁসার থাল বাসন ব্যবহার করলে না একেবারে লালচে হয়ে যায় একদিন না ব্যবহার করলে, তখন কিন্তু এই যে প্রত্যেক দিন লেবু দিয়ে মাজতে হয়, প্রত্যেক দিন কিন্তু পাকা লেবু পাওয়া যায় না। সেক্ষেত্রে আমি সব কিছু কিন্তু কাঁসার ব্যবহার করি না, স্টেনলেস স্টিলেরই ব্যবহার করি। কাঁসার জিনিস যদিও আমার প্রচুর আছে, তবে কাঁসার জিনিস ব্যবহার করা কিন্তু শরীরের পক্ষে অনেকটাই উপকারী, কিন্তু আমরা সুবিধার্থের জন্য এগুলোই ব্যবহার করে থাকি। আর গ্লাসটা শুধুমাত্র আমি কাঁসার ব্যবহার করে থাকি। যাকে বলেছিলাম না, একরাশ অভিমান নিয়ে আমি আমার আজকে কাজটা শুরু করেছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না, আমার বুকের ভেতরটা এত গুড়গুড় করছিল। আর এই যেদিন ব্লগটা শ্যুট করেছিলাম সেদিন মনটা আমার একেবারে খারাপ ছিল।
শ্বশুরবাড়ির প্রত্যেকের কথা হজম করার মতো শক্তি আমার মধ্যে রয়েছে, যেটা আমি হজম করে ফেলেছি এবং হজম করে এসেছি।
সেটা মনের মধ্যে কখনো দাগ কাটে না। কিন্তু নিজের প্রিয় মানুষটা যখন একটু হলেও উচ্চ স্বরে কথা বলে এবং যখন একটু ধমক দিয়ে কথা বলে, তখন কিন্তু নিজেকে কন্ট্রোল করা যায় না এবং তখন ইচ্ছে মতো মানে যে চিৎকার করে কান্না করব কিংবা চিৎকার করে রাগ দেখাবো, সেটাও কিন্তু করতে পারি না। কারণ শিক্ষাটা আমার ওইভাবেই হয়ে এসেছে। এমন এমনও মানুষ থাকে যে স্বামী স্ত্রী মানে ঝগড়া হলে একেবারে কেউ কাউকে চেনে না, একেবারে উঁচু গলায় চিৎকার চেঁচামেচি করে হাট বাজার বসিয়ে দেয়। সেটা কিন্তু আমার মধ্যে নেই। আমাকে কেউ যদি দুটো কথাও শুনিয়ে দেয়, আমি চুপচাপ থেকে যাব, নিজের আপন তালে কাজ করে যাব। তবে কাজ করব, মনের মধ্যে কোনো আনন্দ ইচ্ছে সেটা কোনোটাই থাকে না। এই যে জোর জবরদস্তি কাজগুলো করতে হয়, মেশিনের মতো বলতে পারো একেবারে। মেয়ের মানেই বাবার বাড়ির বোঝা আর শ্বশুরবাড়ির কাজের জীবন্ত মেশিন। জানো তো, বিয়ের প্রথম প্রথম শাশুড়ি মা যখন 1-1.5 বছর হলো কয়েকটা কথা শোনাতো, আমার না প্রচণ্ড রাগ হতো, বাবার বাড়িও বলতে পারতাম না। বিয়ের 3 বছর পর এমন একটি ঘটনা আমার সঙ্গে ঘটে গেছিলো, যেটা আমি বলে শ্বশুরবাড়ি বাস করেছিলাম তাও এবং সেই পরিবারে থেকেছিলাম। তবে অত কিছু ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করার মতো এখন পরিস্থিতি নেই, আর আমি ওটা জানাতেও চাই না। তবে সেই পরিস্থিতির মধ্যেও আমি বাবাকে বলেছিলাম, বাবা বলেছে কি করবা বলো, শ্বশুরবাড়িতে বিয়ে দিয়েছি, ওটাই তোমার এখন সব, ওখানেই তোমাকে থাকতে হবে, তাই আপন ওদেরকেই আপন করে নিতে হবে, যতই ঝগড়া যতই অশান্তি লাগুক না কেন ওই পরিবারেই তোমাকে বাস করতে হবে, সবটা মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। বিশ্বাস করো, মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে চলতে একেবারে হেঁপে পড়েছিলাম। কি করে মানিয়ে গুছিয়ে নিব বলো? বাড়িতে মায়ের কাছে যখন ছোটোবেলায় থাকতাম, মা যদিও একটা কাজ করতে বলতো, মাকে বলতাম আমি পারবো না, তুমি করে নাও। কাজটা করব না বলে বাহানায় এদিক ওদিক চলে যেতাম। মা কিন্তু কখনোই আমাকে গালিগালাজ করতো না, কখনোই মুখ ফুলিয়ে বসে থাকতো না, কখনোই চিৎকার চেঁচামেচি করতো না, কখনোই পাড়ায় পাড়ায় বলে বেড়াতো না যে আজকে আমার এই মেয়েটা কাজ করেনি, এই কাজটা করেনি, ওই কাজটা করেনি। আর শাশুড়ি মা একটা কাজ করতে একটু দেরি হলে, একদিন হয়তো ঘুম থেকে উঠতে দেরি হলে চিৎকার চেঁচামেচি করে বেড়ায়, পাড়ার সকলের বউয়ের কাজ হয়ে গেল, আমার বৌমার কাজ হয়নি। যদিও ঘুম থেকে টাইম একটু দেরি হলে তিনি যদি সেই কাজটা করতেন তাহলে চিৎকার চেঁচামেচি করতেন, মহারানী এখন উঠেছেন, এখন উঠেছে, উঠে যাও, এবার এই কাজটা করো, ওই কাজটা করো। কিন্তু ওই কাজটা না করলেও তো পারতো। দেরি হয়েছে আমার হয়েছে, আমি ঠিক সময় মতো করে নিতাম, কিন্তু আমার মা তো কখনো বলতো না এরকমটা। তবে না খেয়ে থাকলে মা আমাকে জোর জবরদস্তি খাওয়াতো, খা খা, পেটের মধ্যে পিত্তি পড়ে যাবে, পেটে ব্যথা করবে, খা, না খেয়ে ঘুমাতে হয় না, বিড়ালে এসে মুখ শুঙে চলে যাবে। আর শ্বশুরবাড়িতে দুদিন পর্যন্ত না খেয়ে থাকলেও কেউ বলার ছিল না, বলার মধ্যে শুধু স্বামী ছিল। দুই একবার হয়তো বলতো, নিজেও ভার করে থাকতো, খেলে খাও, না খেলে না খেও, তোমাকেও খেতে হবে না, আমিও খাবো না। পরিস্থিতির চাপে পড়ে তখন হয়তো খেতাম, না খেলে না, বাধ্যতামূলক হয়ে স্বামীর জন্য তখন মুখের দিকে তাকিয়ে খেতে হতো। যাকে বন্ধুরা, হয়তো দুঃখের অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তবে মনটা অনেকটা হালকা হলো জানো তো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার পর। মানে জানি না কথাটা হয়তো কতদূর যাবে কি যাবে না, কার কাছে পড়বে কার কাছে পড়বে না, তবে এটা আমার কোনো যায় আসে না, যেটা সত্য সেই সত্য তো কথাটাই বললাম। তবে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে না মেয়েকে নিয়ে একটু খুনসুটি লেগেছিলো, মানে মেয়েকে পড়াচ্ছিলাম, সেখানে ভুল হয়েছে, মেয়েকে আমি একটু পিটিয়েছিলাম। পিটিয়েছিলাম বলতে ও খুব দুষ্টুমি করছে, এখন বড় হয়েছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই রাগ হয়ে গেছে মেয়েকে কেন মেরেছিলাম। তো দেখো আমি সংসারের কাজ করব, আবার রান্না করতে করতে ভাবো বাচ্চাকে পড়াতে হয়, সেই পড়াতে গিয়ে ও ভুল করে, তখন কিন্তু আমি তখন আর কন্ট্রোল রাখতে পারি না। মানে কতক্ষণ সহ্য করা যায়, একবার মানুষ ভুল করলে সহ্য করা যায়, দুইবার ভুল করলে সহ্য করা যায়। ও একটা বিষয়কে তিন তিনবার ভুল করেছে। আমি বারবার ওকে বুঝিয়ে বলছি, মনা ওটা লেখো ওটা লেখো, তো ও সেই লেখাটা লিখছে কিন্তু সেটাকে ভুল বানান লিখছে। সে কিন্তু বানানটা আগে থেকে জানে এবং সে তার ভালোভাবেই মুখস্থ। তো ওর ভুলে গেছে, সেই জন্য আমি বলছি তুই মনে কর, মনে করে লেখ, সেই বলে আমি দুটো বাড়ি মেরেছি। সেই নিয়ে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে খুনসুটি। আমার মনে হয় পৃথিবীর সবাই যদি আমাকে অনেক কথা শোনায় তবে আমি সহ্য করে থাকতে পারবো, কিন্তু আমার নিজের প্রিয় মানুষটা যখন কোনো কথা শোনায় তখন কিন্তু আমি সহ্য করে থাকতে পারি না, এবং তখন আমার মনের মধ্যে অনেকটাই রাগ হয়। রাগ করেও যে কিছু করতে পারবো না, প্রিয় মানুষটা ছাড়া এক পা এক মুহূর্ত যে চলবে না, এক মুহূর্ত এক সেকেন্ড যে কাটবে না। তবে আর কেউ আমার কাছে বলুক বা না বলুক, আমার প্রিয় মানুষটা যখন সে ভুল করে কিন্তু পরে কিন্তু ক্ষমা চেয়ে নেয় এবং তার ভুলও স্বীকার করে। আর অন্যান্য মানুষগুলো কিন্তু নিজেরটাকে ঠিক মনে করে থাকে, মানে শ্বশুরবাড়ির মানুষগুলো, আর আমি বেঠিক। তবে আমি বেঠিকই থাকবো, ঠিক প্রমাণ করার দরকারও নেই এবং প্রয়োজনও নেই। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কতগুলো কাজ হয়ে গেছে। এদিকে রান্নাবান্নাটাও কমপ্লিট করে ফেলেছি। দেখেছো তো আগে কত তরকারি এবং সবজি বানিয়েছিলাম, তারপরেও এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে মাংস, তো সেই মাংসটাই রান্না করব। এই মাংস রান্না করতে গেলেও আমার আরও একটা গল্প মনে পড়ে যায়, তো পরে গল্প শেয়ার করছি। আগে চলো, আমার আগের ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করেছে, তো সেই কমেন্টটাই তোমাদের সামনে তুলে ধরি।
দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই আমি আজকে প্রথম দেখছি বাংলাদেশের চট্টগ্রাম শহর থেকে, আপনার জন্য শুভকামনা রইল। তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ গো আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য, এবং তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে। চলো, এই যে মাংস রান্না করার জন্য আমি কিন্তু আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজেও নিয়েছি, জানো তো। এখন হচ্ছে মাংসটা রান্না করে নেব। মাংস রান্না করতে করতে বললাম না আরেকটা গল্প মনে পড়ে গেছে। তবে যখন অনেক কথাই বললাম আজকে শ্বশুরবাড়ি নিয়ে, তবে আজকের ব্লগটা না শুধু শ্বশুরবাড়ির গল্পটাই রাখি, ঠিক আছে? জানো তো, একদিন মাংস এনেছিল বিয়ের ওই 1-1.5 বছর পরে। তো সেদিন না মাংসটা রান্না করতে গিয়ে আমি একটু মনে হয় লঙ্কাটা বেশি দিয়ে ফেলেছিলাম। বেশি বলতে তবে আমরা সবাই খেয়েছিলাম, ঠিকঠাক লেগেছিলো। আমার শ্বশুরমশাই খেয়েছিল, আমার শ্বশুরমশাই নাকি ঝাল লেগেছিলো। তবে খেতে বসে থেকে আমাকে এমন একটা কথা শুনিয়েছিল যেটা আমার এই মাংস রান্না করতে আসলেই এখানে এসেই আমার মনে পড়ে যায় ওই মাংস রান্না যেই খাওয়ার সময় যে আমার শ্বশুরমশাইয়ের কথাটা বলেছিল সেই কথাটা। যদিও উনি হয়তো বলে দিয়েছেন কথাটা, এখনও পর্যন্ত ওনার মাথায় নেই, বেরিয়ে গেছে, কিন্তু আমার সারা জীবন মনে হয় মনে থেকে যাবে। এমন একটা কথা বলেছিল যেটা কখনোই ভোলার না। জানো তো, মাংসটা খেতে দিয়ে মানে প্রায় দুটো রুটি খাওয়া হয়েছে, তারপরে আমাকে ডেকেছে, মানে খেতে দিয়ে আমি একটা চেয়ারে বসেছিলাম। তো আমাকে জিজ্ঞেস করছে বাড়িতে আর কি কোনো তরকারি আছে? আমি বললাম না বাবা, শুধু মাংসই করেছি, সন্ধ্যাবেলায় আর কি করব। তো মাংসটা একবার খেয়ে দেখো তো। আমি বলছি কেন, কী হয়েছে, লবণ দেয়নি? তো বলছে না, খেয়ে দেখিও। তো আমি বললাম ঠিক আছে। দিয়ে আবার ফট করে বলছে, এত মাংস ঝাল করেছো, এটা যদি তোমার শাশুড়ি মা রান্না করতো আমি ছুঁড়ে ফেলে দিতাম। পরিস্থিতি এমন যে আমাকে খেতে হবে, সেই জন্য খাচ্ছি।
তবে একটা জিনিস জানো তো, সেখানে আমি বুঝতে পেরেছিলাম যে শ্বশুরমশাই আর বাবার মধ্যে পার্থক্য। বাবার আমি রান্না করে দিতাম, বাবার লবণ হলেও সেটাকে আনন্দ সহকারে লবণ চটকে খেয়ে নিত, ঝাল হলেও সেটাকে ঝাল হয়েছে তবুও মুখে বলতো না যে ঝাল হয়েছে, খুব সুন্দর হয়েছে। তাহলে তোমরাই বলো যে কি করে বাবা এবং শ্বশুরকে এক চোখে দেখব। তো সেদিন এক রাশ বুক ভরা কষ্ট নিয়ে সারা রাত্রিটা কেটেছে।
সেই কথা এখনও পর্যন্ত মাংস রান্না করতে গেলে মনেই পড়ে যায়। আর ঝাল দিতে গেলে সত্যি লঙ্কার গুঁড়ো যখন দিতে যাই কিংবা লঙ্কা একটু বেশি দিতে যাই তখনই সেই কথাটা মনে পড়ে। যাকে বন্ধুরা, তবে অনেকগুলোই কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, তবে জানি না কি হবে, মনটা মানে বেরিয়ে গেল আমার মুখ ফসকে এই কথাগুলো রান্না করতে বসে। তো চলো, এদিকে আমার রান্না বান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে রেখে দিয়েছি একটা রাত্রের জন্য আর একটা দিনের জন্য।
রান্না বান্না করে নেওয়ার পর রান্নাঘরটা মুছে নেওয়া কিন্তু একেবারেই মাস্ট। আর এই তেলচিটে রান্না করলে কিন্তু প্রচুর হয়। আর এই তেলচিটেগুলো আমি পরিষ্কার কিভাবে করি জানো তো, একটু সার্ফ নিলে কিন্তু এই তেলচিটেগুলো পরিষ্কার হয়ে যায়। আর কি দিলে ভালো হয় একটু তোমরা বলিও তো, সার্ফ ছাড়া অন্য কিছু।
যদিও সার্ফ নাকি এই টাইলস মার্বেলের জন্য ক্ষতি নাকি আমাকে একজন বলেছে, তবে আর কি দিব আমি বুঝে উঠতে পারি না। হ্যান্ড ওয়াশ কত দেবো? হ্যান্ড ওয়াশ তো প্রচুর লাগবে, আর সার্ফ যেহেতু একটু দিলে কিন্তু রান্নাঘরটা ক্লিন হয়ে যায়। তবে কলিং নাকি দিলে পরে পরিষ্কার হয়, কিন্তু কলিংয়ে কি এরকম আদেও পরিষ্কার হবে, ঝাঁ চকচকে হবে, আমি বুঝতে পারি না। তোমাদের কাছে কোনো অপশান থাকলে অবশ্যই জানিও কিন্তু। এই যে দেখো, একটা ন্যাকড়ার মধ্যে একটু সার্ফ জল নিয়ে সুন্দর করে ওভেন এবং ওভেনের চারপাশটা মুছে নিচ্ছি। আর এরকমভাবে রান্নাঘর প্রতিদিন আমি ডিপ ক্লিন করেই থাকি রান্না করার পর। তবে বন্ধুরা, আজকের ব্লগটিতে তোমরা যারা নতুন বন্ধু রয়েছে এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে যাবে আর আমার প্রত্যেকটা ব্লগ ভিডিও দেখতে পাবে। তবে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি গো। তোমরা সকলে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব নতুন একটি দিনের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে বিদায় নিলাম এখান থেকেই। Tata, bye bye.